Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি ভালো নেই, কারণ আমার এখন মানে রক্তে টকবক করে ফুটছে আর মাথায় জ্বলছে আগুন। তো বিশিষ্ট সমাজসেবিকা সঙ্গীতা চক্রবর্তী, তো এতদিন ওনার নাম নিইনি, কিন্তু আজকে আমি নাম নিচ্ছি। তো বিশিষ্ট সমাজসেবিকা সঙ্গীতা চক্রবর্তী, আপনাদের নজর তো আমার চ্যানেলের ওপর রয়েছে। তো আমি একটা মেয়ের 9 বছরে ভার্জিনিটি ব্রেক করার কথা বলেছি, যেটা তার মা স্বয়ং আমাদেরকে বলেছিল যে 9 বছরে তার মেয়ে পালিয়ে গেছিলো, 3 দিন একটা ছেলের সাথে ছিল, তারপরে তার মেয়েকে নিয়ে আসা হয়েছে। তো তার মানে সেই মেয়েটি যে ভার্জিন ছিল না সেটা আপনিও জানেন, আমিও জানি। তবুও এই কথাটা যেহেতু আমি বলেছি, সেহেতু আমার এগেনস্টে আপনি স্টেপ নেবেন। ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো কথা, আপনি সমাজ পরিষ্কার করতে এসছেন। কিন্তু সমাজ পরিষ্কার করতে এসে আপনি কি এই ধরনের নোংরা গুন্ডা পুষেন? যেই গুন্ডা কালকে আপনাদের সঙ্গে আপনাদের লাইভে উঠে আপনার পাশে বসে লাইভ করেছে, সেই গুন্ডা আবার নিজের লাইভে বসে আমার মেয়েদেরকে রেড লাইট এরিয়ায় নিয়ে দাঁড় করাচ্ছে, যাদের বয়স নাকি একজনের 5 বছর আর একজনের 10 বছর। তো আপনি তো আমার এগেনস্টে স্টেপ নেবেন, কারণ আমি একটা 9 বছরের মেয়ের ভার্জিনিটি ব্রেক করা নিয়ে কথা তুলেছি। তো এই যে আমার যে একটা 5 বছর আর একটা 10 বছরের বাচ্চাকে নিয়ে যে ধরনের নোংরা মন্তব্য আপনি আপনার ভাড়া করা গুন্ডা দিয়ে করিয়েছেন, তার এগেনস্টে আমি কি স্টেপ নেব? তো আমি কি স্টেপটা আপনার ভাড়া করা গুন্ডার এগেনস্টে নেব না আপনার এগেনস্টে নেব? আপনি কাইন্ডলি জবাব দেবেন, ঠিক আছে? আমি জানি আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর ওপর নজর রাখেন, আমার চ্যানেলের ওপর নজর রাখেন, সেটা আপনি নিজের মুখে বলেছেন। তো আজকে আমি জবাব চাই। আমার দুটো বিয়ে, দুটো সংসারে দুটো সন্তান, তাদের বার্থ সার্টিফিকেট আমি সবাইকে কেন দেখাবো? কেন? সবাই জানে আমার দুটো বিয়ে এবং দুটো ঘরে দুটো সন্তান, তাহলে আমি আমার বাচ্চাদের বার্থ সার্টিফিকেট আপনার ভাড়া করা গুন্ডাকে কেন দেখাবো? আর এখানে ভিডিও করছি আমি, আমি ক্রিয়েটার, আমাকে তো জঘন্য ভাষায় খিস্তি মারা হচ্ছে, আমি তো প্রতিবাদ করতে আসছি না, কিন্তু যেখানে আমি ক্রিয়েটার সেখানে আমার বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নিয়ে আপনি কি করবেন? সঙ্গীতা চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী, আপনার কি দরকার আমার বাচ্চাদের বার্থ সার্টিফিকেট নিয়ে? আপনি যে ভাড়া করা গুন্ডা দিয়ে, ভাড়া করা গুন্ডা পুষে ওয়াইটিতে এসে আমার দুটো, একটা 10 বছর একটা 5 বছরের বাচ্চাকে এই ধরনের নোংরা মন্তব্য করাচ্ছেন, তার জন্য আপনার এগেনস্টে কি করা উচিত? শুনে নিন আপনার ভাড়া করা গুন্ডা কি বলেছে।
যা করবার তুমি তাই করো, ঠিক আছে?
আপনি শুনে নিন আপনার ভাড়া করা গুন্ডা আমার বাচ্চাদেরকে নিয়ে কি বলছে।
ওই যে পেশা চুদি রেন্ডি মা বংশী। এই দেখো আমাকে এখন গালাগালি করছে হোয়াটসঅ্যাপে এসে, ঠিক আছে? আমার মেয়ের বার্থ সার্টিফিকেট দেখবি, রেন্ডির বাচ্চা এরকম করে নিচ্ছে, মানে তাহলে ভাবো কতটা গায়ে লেগেছে। ওরে খানকি মাগি, যদি তোর মেয়েরা সাচ্চা বাচ্চা হয়ে থাকে না, যদি তোর মেয়েদের রেন্ডিখানায় জন্ম না দিয়ে থাকিস না, তাহলে বার্থ সার্টিফিকেটটা আমাকে না, দুটো যে মেয়ে আছে, দুটো মেয়ের বার্থ সার্টিফিকেট তোমার কমিউনিটি পোস্টে ফেলে দাও। আবে মাদার চোদ জয়শ্রী, তুই মা কি কালী চুদ মাদার চোদ। আর তোর মাকে গালাগালি দিয়ে লাভ নেই, তোর মেয়েদের গালাগালি দেবো মাদার চোদে, জানিস? তুই হচ্ছে মেয়ে চোদা মানুষ মা, তোর মেয়েরা তোর উদা আঙুল বেড়া খান কি মাগি। আমার মাথা খেপাস না, ঠিক আছে? ভালো কথা বলছি, মাথা খেপাস না। যদি পাঁচজন এতই লড়বার ইচ্ছা হয় না পরকিয়াকে নিয়ে, মাদার চোদ নিজের বাচ্চাদের আগে দেখাবি, নিজের বাচ্চাদের দুটো বার কোয়ালিফিকেশন দেখিয়ে চোদাস না, ঠিক আছে? নিজের বাচ্চাদের মারা আগে নিজের আমি একটা কথা বলি, নিজের বাচ্চাদের আগে দুটোর বাড়া বার্থ সার্টিফিকেট দেখা সবাইকে, ঠিক আছে? খানকে ওই তারপর আমার সঙ্গে চোদা থাকবে, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ চোদাচ্ছিস খানকি চুরি, এখানে এসে আমার সঙ্গে লড়ে যা, তোকে লাইভ অন করছি, আয় দেখি তোর কত বড় বাড়া ধুম হয়েছে বাড়া, হোয়াটসঅ্যাপে মেসেজ চোদাচ্ছ আমাকে খানকি বাকি, কন্টিনিউ মেসেজ চোদাচ্ছে, কন্টিনিউ মেসেজ চোদাচ্ছে, বারো বাতারি বানান লিখছে দেখো, ও মাই গড। নিজের মায়ের কাছে তো নিজে থাকিসই না ভাই, ঠিক আছে? আমি তো ভাই আমার বাড়িতে থাকি, ঠিক আছে? প্লাস এমনই কাহিনী আছে যে নিজের বাপের সঙ্গে নিজের সুস, নিজের মাকে সরিয়ে দিয়ে ভাব তাহলে তুই কিরকম মেয়ে ছেলে, তোর বাপকেও ভাই বলে হারি ধনকে ঘর করি, তোরও মারা এখানে ঘর করি। আর সত্যি বলি ভাই, তোর একটা হেভি ছবি আছে আমার কাছে, নাইটি পরে দুধ করে এরকম করে বার করে ভাই একটা ছবি আছে, আমি এটা মারবই খুব তাড়াতাড়ি কমিউনিটি। আমার ওই ফোনটা আমি অন করাই, মা কালী দিব্যি যদি মারতে না পারি আমি এক বাচ্চার বা এক বাপের বেটা না, আমি তোকে বলে দিচ্ছি। তোর ওই ছবি যদি মারা না মারতে পারিস মারা কমিউনিটি, তুই আমাকে বলবি দুধ বার করে মারা সেই মারা ভিডিও কল এরকম করে মারা একদম পুরো দুটো মারা এরকম বেরিয়ে আছে লাও, ঠিক আছে? ওই ছবি মারা দেখিস খানকি চুরি, আমার সঙ্গে লড়ছিস না তুই, দেখ। Welcome Koushali 09। কি বলছে দাদা, কি বলছে? ও ওকে এখানে বাচ্চা নিয়ে টেনেছি না যে ওর বাচ্চা দুটো বার্থ সার্টিফিকেট দেখাতে বলিস না, ওর গায়ে লেগে গেছে, দেখাতে তো পারবে না, উল্টা আমাকে গালাগালি করছে, বলছে বারো বাজারি বেড়া, তাহলে কে বলতো বারো নেই বেটি। কাকিমাকে যদি ইচ্ছা লাগে তুই এখানে এসে লেখ, আমি টুগেদার লাইভ অন করছি। আমার ওপেন টোটাল তুই লড় দেখি, নয়তো তোদের পাড়ায় যতজন আছে নিয়ে আয় বাড়া, ঈশানির চামচা বলবে। আর আমাদের পাড়াতে গোটা দিদি আমি ডাকছি, এবারে বস টুগেদার লাইভে তিনজন তিনজন করে ছজন, দেখি কাকিমা কি তোদের কত দম আছে। পালের কথা বলে না ওরা। দিশানিকে জুতো মারবার আগে এইসব খানকি মাগিতে জুতো মারবার দরকার। দিশানিকে জুতো মারবার আগে মাগিগুলো মারা সব মারার মেয়েরা আছে বলে মারা আজকে দিশানি মারা পরকিয়া করার মারা সাহস পাচ্ছে। নিজেরা তো বাবার বাপের সঙ্গে মারা চুরি মারা হয় না, তোর সারা নাকের সঙ্গে চলে আস। আবার নিজের মেয়ে নিজেকেও আর দুদিন পর মারা লাইনে নামিয়ে দেবে, রেড লাইটে নিয়ে বুঝে যাচ্ছিল মারা। আমাকে বলিস মারা, আমি নামিয়ে দেবো মারা, দিয়ে দেবো মারা কন্ট্যাক্ট করে মারা, ভালো মাইনে পাবে মারা মাসে। প্রতিদিন না একবার কালো কচি মাল আছে মারা তোর মেয়ে কারণ কি দুটো মালই মারা হ্যাভি বুকে একটা জানো তো আরো টাকা ইনকাম করতে পারে। লাগানোর পর যদি মজা না পাই মারা মেয়ে টাকা ইনকাম টাকা কেটে নেবে, কি আছে মারা, ভালো করতে হবে তোর মেয়ে চুট মারানি। আমার মাথাটা খেপাস না জয়শ্রী, তোকে আজকে বলে দিলাম, তাহলে আমার থেকে খারাপ কেউ পাবে না, বুঝেছিস? এতদিন শুনে যাচ্ছিলাম চিঙ্কি পাল চিঙ্কি পাল টি পাল টি পাল করে বেড়াচ্ছিলি। বাপ মায়ের বাড়া উপরে কথা বলার আগে বেটার সঙ্গে কথা বলে দিবি, নিজের বাপ মা হতে না পারে, ঠিক আছে? নিজের বাবা মা না হতে পারে দেখেছিস তো বাড়া কতটা ভালোবাসি, হ্যাঁ? আর তুই তো বাড়া নিজের বাপের সঙ্গে নিয়ে শুস পাড়া, তাহলে ভাব পাড়া কিরকম তুই মেয়ে ছেলে, কিরকম খানকি চুদি মেয়ে ছেলে বাড়া, রেন্ডির বাচ্চা কোথাকারে, রেন্ডি চুদি বাবা চোদা বল।
তো আমার বাচ্চাদেরকে ও মানে ওর হাতে দেব, ও নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে ব্যবসা করাবে। তার মানে ইনডাইরেক্টলি ও হচ্ছে দালাল, তাই তো? দাঁড়াও আরও আছে।
সাহস করে আমাকে আমার হোয়াটসঅ্যাপে রিটার্নে গান দিচ্ছে মাদার চোদ। তোর মাকে মানে কি বলবো, বুড়ো মোষ দিয়ে চুদিন দেবো রেন্ডির বাচ্চা। আর তোর মেয়েগুলোকে মারা বুড়ো মোষ দিয়ে চোদাবো মারা, আর তো কচি পাঁঠা দিয়ে চোদাবো খানকি মাগি, জয়শ্রী মাগি, ফালতু চোদা মেয়ে ছেলে কোথাকার মারা। হ্যাঁ ভালো আছে। আমি ওদের কিছু বলতে চাইছি না পাপিয়া, আচ্ছা ওদের সঙ্গে তো আমার কিছু নেই, আমি ওদের কিছু বলতে চাইছি না।
এই হচ্ছে ভাড়া করা গুন্ডা মিস সঙ্গীতা, মিসেস না মিস জানি না, তো সঙ্গীতা চক্রবর্তীর ভাড়া করা গুন্ডা আমার বাচ্চাদেরকে কচি পাঠা দিয়ে <clears throat> চোদাবে। আর বুনো মোষ দিয়ে চোদাবে। তো ব্যাপারটা আমার অবধি থাকলেই মানে ভালো ছিল। আমাকে তো তোমরা শুনতেই পেলে কি বলেছে, বাবার সঙ্গে পরকীয়া করি, এই করি, ওই করি, সেই করি। তো এই প্রমাণগুলো তো ওদেরকে দিতে হবেই। তবুও নয় আমার কথাটা সাইডে রাখলাম, ঠিক আছে, আমি ক্রিয়েটার, আমি আর পাঁচজনকে দুটো পাঁচটা নোংরা কথা বলবো, তারা আমাকে বলবেই। কিন্তু এইখানে আমি আমার বাচ্চাদেরকে এনে তাদেরকে রেড লাইট এরিয়ায় বিক্রি করার কথা, তারা নাকি ভালো টাকা পাবে, তারা নাকি হেভি মাল, দুটো একটা 5 বছর আর একটা 10 বছরের বাচ্চাকে হেভি মাল তাদেরকে দিয়ে ভালো রেট কামাবো এবং আমি ওর হাতে তুলে দেব, কচি পাঠা দিয়ে চোদাবে। তো আমি শুনতে চাই যে সঙ্গীতা চক্রবর্তী নিজেকে যে এত বড় সমাজসেবী ভাবে, যে নাকি অন্যায়ের বিরুদ্ধে একটা মেয়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, যে নাকি সমাজসেবা করতে এসছে, যে সমাজ থেকে নোংরা দূর করতে এসছে, সে কি করে ভাড়া করা গুন্ডা দিয়ে আমার মেয়েদেরকে এই ধরনের নোংরা নোংরা কথা অন লাইভে বলে? আমি কিন্তু প্রমাণ শুনিয়ে দিয়েছি, এখন লাইভ ডিলিট করেও কোনো লাভ হবে না। আমার কাছে লিঙ্ক কপি করা রয়েছে, আমার কাছে ভিডিও ক্লিপিং রয়েছে। তো এবার সঙ্গীতা চ্যাটার্জি ম্যাডাম, আপনাকে আজকে বিকাল অবধি সময় দিলাম, আপনি আমার কাছে এই বার্তাটুকু পৌঁছে দিন যে স্টেপটা কি আপনার এগেনস্টে নেব না আপনার ভাড়া করা গুন্ডার এগেনস্টে নেব, মানে কার এগেনস্টে নেওয়া উচিত? যে লাইভে এসে বলেছে যে আপনার যে ভাড়া করা গুন্ডা লাইভে এসে আমার মেয়েদেরকে এই ধরনের নোংরা কথা বলেছে, তার এগেনস্টে স্টেপ নেব, নাকি আপনি মানে সমাজসেবার নাম করে যে কচি কচি বাচ্চাদেরকে দিয়ে বিজনেস করানোর জন্য আমাকে অফার দিচ্ছেন যে আমার বাচ্চারা এতটাই হেভি মাল যে তারা ভালো টাকা দিয়ে আপনি তাদেরকে নিয়ে রেড লাইট এরিয়ায় বসাবেন, আপনার কুঠুরিতে বসাবেন, তো আপনি কি মানে আপনার নামে কেসটা দেবো যে আপনি আমাকে অফার করছেন আমার ছোট বাচ্চাদেরকে, একটা 5 বছর একটা 10 বছরের বাচ্চাকে নিয়ে রেড লাইট এরিয়ায় বসানোর জন্য আপনি আমাকে মানে আপনি আপনার দালাল সেট করে আমাকে অফার করাচ্ছেন, আপনার নামে কেসটা দেবো। তো এই উত্তরটা আপনি প্লিজ আমাকে দেবেন। আর একটা কথা, পরকীয়াকে সাপোর্ট করছি এইটা প্রমাণ করতে পারবেন তো? আমার যে কটা ভিডিও যে কটা লাইভ আছে সেটা দিয়ে এটা প্রমাণিত হবে তো যে আমি পরকীয়াকে সাপোর্ট করছি? আমি কিন্তু প্রথম থেকেই একটাই কথা বলে আসছি যে দিশানি যখন সরে যেতে চাইছে, দিশানিকে দিশানির মতন থাকতে যাওয়া হোক, দিশানিকে যেন গালাগালি খিস্তাখিস্তি না করা হয়। কেউ লাইভে এসে বলবে যে ও ওর মায়ের এগেনস্টে কোনো প্রতিবাদ করে না, আবার সেই মেয়েটি যখন লাইভে এসে তার মায়ের হয়ে প্রতিবাদ করে তখন আপনারা সবাই বলেন ওই মেয়েটা কি জঘন্য ব্যবহার করে তার মায়ের সাথে। তো একটা মেয়েকে এইভাবে যে আপনারা ছিঁড়ে খাটছেন, তার পাশে দাঁড়ানো বা তার হয়ে এটা বলা যে তাকে তার মতো ছেড়ে দিন, কারণ একটা মেয়েকে তো আপনি সংসারে ঢুকিয়েই দিয়ে এসছেন, সে যখন তার স্বামীর সঙ্গে সংসার করছে, এদিকে আপনি তার স্বামীকেও ছাড়ছেন না, তার স্বামীকে নিয়েও তাকে থাকতে দেবেন না, আবার এইদিকে এই মেয়েটিকে আপনার চামচেরা মিলে জঘন্য থেকে জঘন্য ভাষায় অ্যাটাক করছে। তো সেটার এগেনস্টে প্রতিবাদ করা মানে আমি পরকীয়াকে সাপোর্ট করছি। তো খুব ভালো কথা, আপনি প্রমাণ করুন আমি পরকীয়াকে সাপোর্ট করছি। আর এটাও বলে দিলাম, এই বার্তাটুকু আপনি আমার কাছে পৌঁছে দেবেন যে দালালি করার জন্য, আমার বাচ্চাদেরকে নিয়ে নিজের কোঠায় বসানোর জন্য আপনি যে গুন্ডা ভাড়া করে লাইভে এই যে প্রস্তাবটা আমাকে দিয়েছেন, নোংরা প্রস্তাবটা, তার জন্য কি আপনার নামে কেসটা করব, নাকি আপনার যে ভাড়া করা গুন্ডাটা এই ধরনের নোংরা অ্যাবিউজ করছে আমার দুটো বাচ্চাকে, একটা 5 বছর আর একটা 10 বছর, বারবার করে উল্লেখ করে দিচ্ছি বয়সটা। তো এই যে এই বছর এই বয়সের বাচ্চাদেরকে চাইল্ড অ্যাবিউজ করছে নাকি তার এগেনস্টে আমি স্টেপ নেব? তো আর তার এগেনস্টে আপনি কি স্টেপ নেবেন সেটাও আমার দেখার আছে, কারণ আপনি তো সমাজসেবিকা। আপনি যদি আমার এগেনস্টে স্টেপ নেন, 9 বছরের বাচ্চার ভার্জিনিটি ব্রেক হয়েছে বলেছি বলে আপনি যদি আমার এগেনস্টে স্টেপ নেন, তাহলে একটা 5 বছর একটা 10 বছরের বাচ্চাকে মানে কচি পাঠা দিয়েছো, তারপরে বুনো মোষ দিয়ে চোদা, এইসব কথা যেখানে হচ্ছে, তারপরে ভালো আমার বাচ্চাদেরকে ইয়েতে নামালে ভালো রেট পাবে, এই যে ধরনের যে কথাগুলো, তার এগেনস্টে আপনি নিশ্চয়ই স্টেপ নেবেন। তো আপনার বক্তব্য আমি শুনতে চাইছি, আপনি ইমিডিয়েটলি এই দুপুরের মধ্যে আপনার স্টেটমেন্ট আমাকে জানাবেন, সেটা বাই লাইভ হোক, বাই কল হোক, বাই কল রেকর্ড হোক, বা আমাকে ফোন করে হোক, যেটাই হোক ব্যবস্থা, আপনি কি করছেন সেটা আমাকে জানাবেন, তারপরে আমি আমার ব্যবস্থা নেব, ঠিক আছে? আমার অবধি আমি সব সীমিত রাখতে পারি, কিন্তু আজ এখানে আমার মেয়েদেরকে নিয়ে কোঠায় বসানোর কথা হবে, রেড লাইট এরিয়ায় বসানোর কথা হবে, সেখানে কি করে ছেড়ে দেবো? আর আমি দুটো বর, দুটো বিয়ে করেছি, দুটো বাচ্চার বাবা নাম আলাদা বলে আমাকে বার্থ সার্টিফিকেট দেখিয়ে বেড়াতে হবে নাকি? আমি তো মুখেই বলে দিচ্ছি আমার দুটো বরের দুটো সন্তান, সেটা কি সামাজিক অবৈধ? সেটা যদি হয় আমাকে প্রমাণ করে দেখান যে এটা অবৈধ। তো চলুন সঙ্গীতা ম্যাডাম, এবার আপনার কাছে প্রশ্নটা রেখে গেলাম যে আপনি এর বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছেন সেটা কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল কি হচ্ছে অবশ্যই আপডেট তোমরা পাবে। Tata, bye bye. আর এরকম ভাড়া করা গুন্ডা দিয়ে সঙ্গীতা ম্যাডাম কাজ করান, এটাও কিন্তু তোমরা জেনে নিও, ঠিক আছে? এই ধরনের নোংরা মানে মানে কি বলবো, যার বাবা মার ঠিক নেই, এই ধরনের কিছু পোষ্য নিয়ে ভাড়া করা গুন্ডা নিয়ে সমাজসেবিকা কাজ করাচ্ছেন, তো তার এগেনস্টে তোমরা যদি প্রতিবাদ করতে চাও অবশ্যই প্রতিবাদ করতে পারো, সেটা কমেন্ট বক্স হোক বা সঙ্গীতা ম্যাডামকে ফোন করে হোক। তো চলো সবটাই তোমাদের হাতে। আর আরেকটা কথা, ওইখানে যারা যারা কমেন্ট করে করে বাবা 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 করছিল যে একটা 5 বছর একটা 10 বছরের বাচ্চা মেয়েকে এই ধরনের নোংরা অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, এবং সেখানে যারা বাবা বাবা করছিল তাদের স্ক্রিনশটটাও নেওয়া আছে, তো তারাও কিন্তু রেহাই পাবে না, এটাও বলে দিলাম। তো চলো সবাই, সুতরাং কমেন্ট করার আগে যেখানেই কমেন্ট করো না কেন, যেখানেই কোনো ভুলকে সাপোর্ট করো না কেন, সেটার আগে যে কমেন্টের মাধ্যমেও যে স্টেপ নেওয়া যায় ঠিক আছে? তো খুব সাবধানে লোককে গিয়ে কমেন্ট করো আর কাউকে তাতিও, ঠিক আছে? তো তোমাদের স্ক্রিনশটটাও নেওয়া আছে, যারা ওখানে গিয়ে হাততালি দিচ্ছিলে, এরকম দুটো ছোট ছোট বাচ্চাকে নিয়ে যেখানে চাইল্ড অ্যাবিউজ করা হচ্ছে সেখানে গিয়ে যে হাততালি মেরে মেরে কমেন্টগুলো করেছো, তোমাদেরও ব্যবস্থা হচ্ছে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার অন্য ভিডিও নিয়ে। অবশ্যই সঙ্গীতা ম্যাডাম ট্যাগ করছি আপনাকে।